চলো দেখি। তা চলো, তোমার এটা কি বলো তো? এটা হচ্ছে তোমার গোবর। এই যে ঘুঁটে দেওয়া আছে, এই গোবর দিয়ে ঘুঁটো দেবে, সেই ঘুঁটো মানে এই গোবর তোমার শুকাবে, তারপরে জ্বালনে কাজ ব্যবহার হবে। এই ঘরের মেন দরজা বলতে তোমার এইটা, মানে এটা কি আছে জাস্ট এরকম করলে দেখো। তা চলো এই বাড়িতে একটা জিনিস দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এটা কি বলো তো? এই যে ছাউনি, ছাউনির নিচে কি আছে? একটা গোয়াল ঘরের চালা। এটা হচ্ছে এই বাড়ির গোয়াল ঘর। এই গোয়াল ঘর নিয়ে তোমার আজকে ভিডিও। সেই দিনকে রাত্রে কি ঘটেছিল আর এখানকার মানুষের কি ক্ষতি হয়েছিল। তা চলো তোমাদেরকে নিয়ে যাই উজ্জ্বল কাকার বাড়ি, উজ্জ্বল কাকার কাছ। উজ্জ্বল কাকার কাছ থেকে সেদিনকে রাত্রে কি ঘটনা ঘটেছিল উজ্জ্বল কাকার মুখ থেকেই তোমরা শোনো। তারপরে আমি তোমাদেরকে পুরোটাই ঘটনাটা তোমাদেরকে বলবো। এবং কি যাদের যাদের বাড়িতে যে চুরির ঘটনা সেদিন, হ্যাঁ চুরির ঘটনা, একটা দুটো গরু ছাগল না, সাঁইত্রিশটা গরু ছাগল চুরি করে নিয়ে সেই দিন রাত্রেবেলায় চোর ডাকাত যা বলবে বলো, তারা কিন্তু নিয়ে চলে যায়। আর এই গ্রাম, এই মাটি একদম পুরো গরিব মানুষের গ্রাম মাটি। এখানে মানুষ দিন আনে দিন খায়। যেমন তোমার কেউ রং মিস্ত্রি কাজ করে, কেউ রাজমিস্ত্রি লেবারের কাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ আবার ভ্যান চালায়, কেউ আবার টোটোও চালায়, আমার মতো, এই বাহাদুরদার মতো। তা এই গরিব ঘর থেকে সেই দিনকে সাঁইত্রিশটা মতো গরু ছাগল চুরি করে নিয়ে কিন্তু চলে যায়, পালিয়ে যায়। আজ অবধি কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, এটা কিন্তু কেউ জানে না। তা চলো উজ্জ্বল কাকার মুখ থেকেই তোমরা শোনো, তারপরে আমি একটার পর একটা ঘর ঘরে নিয়ে যাব। কোন কোন বাড়ি থেকে চুরি করেছে, কিভাবে চুরি করেছে, তাদের মুখ থেকেই তোমরা শুনবে।
সন্ধেবেলায় ছাগল ভেড়া সব ভরে দিয়েছি গোয়ালে, দিয়ে রাত হয়েছে নটা সাড়ে নটা, ভাত খেয়ে শুয়েছি, আর তো গোল দেখি নাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সকালবেলায় ছাগল ভেড়া খুলতে যেয়ে দেখছি যে আমার তেরোটা ভেড়া নাই।
তেরোটা ভেড়া চুরি হয়ে গেছে।
হ্যাঁ, চুরি হয়ে গেছে, তেরোটা ভেড়াই চুরি হয়ে গেছে। তিন দিন ভাত খাই নাই, তেরোটা ভেড়া চুরি হয়ে গেছে।
সে
হুম, চারটিখানে ব্যাপার, মরার ঘর কান্না। তেরোটা ভেড়া আমার কষ্ট করে পেলে, কষ্ট করে পেলে বাবা রে, যে চুরি হয়ে গেছে কি করবো বলো, ওই ভগবান দেখছে।
মানে সেই ছোট, হ্যাঁ, কষ্ট করে, হ্যাঁ, কষ্ট করে পোষ মানিয়ে, হ্যাঁ।
সেইটা তো আমারও ভেড়া চুরি হয়েছে, আবার তিন চার জনেরও ভেড়া চুরি হয়েছে।
ও মানে তোমার একা চুরি হয় নাই, আরো তিনটে বাড়ির ভেড়া ছাগল চুরি হয়ে গেছে।
না, মানে খেলা হয় না, আরো হ্যাঁ তিনটে বাড়ির এখনো চুরি।
সেই দিন রাত্রে এই বাড়ি থেকেও কিন্তু চুরি হয়েছিল বেশ কয়েকটা ছাগল আর ভেড়া এই বাড়ি থেকে। এই যে এই গোয়াল। তো চলো বাড়ির লোকের সঙ্গে কথা বলি।
আমার নাম চন্দন লোহার।
চন্দন লোহার, এটাই তোমার বাড়ি?
এটাই আমার বাড়ি। বাড়ি দেখছি সব কানাকাটি করছে, দেখছি যে না আমার বাড়িতে তাহলে দেখি, ওই তখন দেখছি যে না আমার বাড়িতেও দেখছি আমার বাড়িতে ভেড়া নেই। বাড়ি করতে গেলে যে আমারও তিনটে চলে গেছে, ওদের বাড়ি সব গেছে, আমার তিনটে গেছে।
ওদের বাড়ি বলতে পাশের বাড়ি, পাশের বাড়িরও চুরি হয়েছে সেদিনকে রাত্রে।
পাশে বাড়ি, পাশে বাড়িও চুরি হয়েছে সেদিন রাত্রে,
আচ্ছা,
এক রাতেই ওইটা হয়েছে, চার চারটে বাড়ি এক রাতেই হয়েছে, এক রাতেই চুরি করে নিয়ে চলে গেছে গোয়ালে।
এক রাতেই হয়েছে, চারটে বাড়ি এক রাতে চুরি করে নিয়ে চলে গেছে। গোয়ালে যা ছিল
আমার পুরোটা নিতে পারে না, আমার তিনটে গিয়েছে।
তোমার তিনটে নিয়ে গেছে। চলো, আমি এই বাড়ি অনেকবার এসেছি। বাবা মা নেই? বাবার বাড়ি গিয়েছে? ও এনারা একদম পুরো অসহায়, একবারে বলতে গেলে গরিব মানুষ, কিছুই নেই, ছেলে পিলে সন্তান কোনো কিছু নেই। এই দেখো বাড়ি ঘরের অবস্থা। এই ঘর থেকে, এই গোয়াল থেকে সেদিনকে রাত্রেবেলায় তোমার বেচারি কতগুলো ছাগল ভেড়া পুষেছিল, এই গোয়াল থেকে কিন্তু নিয়ে চলে যায়। এই বাড়ির অবস্থা। এবার এনার কি অবস্থা হয় বলো। যাই হোক, নেই, বাবার বাড়ি গেছে, মানে মায়ের বাড়ি গেছে। তা চলো, আমি এই বাড়ি অনেকবার এসেছি খাবার নিয়ে, কখনো লুকিয়ে খাবার দিয়ে গেছি। এই বাড়ি, এই বাড়ি থেকেও সেদিন রাত্রেবেলায় চুরি হয় কিন্তু।
দুর্লভ লোহার।
দুর্লভ লোহার।
তো এই দিনে রাত্রে চোদ্দো পনেরোটা ছাগল ছিল, ছাগলগুলো সবই ভালোই বটে।
হুম হুম
তো সন্ধ্যেবেলাতে ছাগল বেঁধে দিয়ে রাত নটা সময় আমরা যখন শুই, তারপর যখন ভোরে উঠি চারটে সাড়ে চারটের সময়, তখন দেখি ছাগল নাই, চুরি করে নিয়েছে ছাগল ইয়েতে ডাকাত পনেরোটা ছাগল।
হুম হুম পনেরোটা ছাগল। শুধু তো তোমার একাত্ম নেয় নাই, আরো
না, আরও সব গ্রামে নিয়েছে, সে সেই দিনে অনেক ছাগল নিয়েছিল।
অনেকগুলো ছাগল সেদিনকে গ্রাম থেকে চুরি করে নিয়ে চুরি করে নিয়ে পালিয়ে যায়
হ্যাঁ, গ্রাম থেকে নিয়েছিল। হ্যাঁ, প্রায় পাঁচ সাত জনের ঘরে চুরি হয়েছিল।
পাঁচ সাত জনের ঘরে।
হুম
তোমাদের এই পাশের বাড়িও তো দুজন আর নিয়েছে।
হুম পাশে বাড়ি ছিল আমাদের।
বেশ দাদা আসি। তা চলো আবার নেক্সট বাড়ি। মানে কতগুলো ছাগল ভেড়া গরু চুরি করেছে শুধু দেখে যাও। দিতে দিতে তোমার কিছু চুরি হয় বলো তো, কি অবস্থা এই বাড়িটারই অবস্থা দেখো।
আমাদের তো আর সেরকম সামর্থ্য নাই ঘিরবার। ওই তো দেখছো বাড়ি ঘর দুয়ার, এই এসো দেখো সব গোল, সব সব চারিদিকে ফাঁকা জায়গা। এই তো এক ধারে দুয়ার, ওই ধারে এক ধারে দুয়ার।
সেদিন রাতে তোমার কি চুরি হয়?
ছাগল চুরি হয়ে গেছে।
ছাগল কটা?
হ্যাঁ, একটা বড় পাঁঠা ছিল, ঠাকুরের মানসিক ছিল,
এক বড় পাঁটা ছিল, ঠাকুরের মানসিক পাঁটা, সেটাকেও চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, সেটাকেও চুরি করে নিয়ে গেছে।
যে পাঁটাটা মানসিক, কি ধরনের মানসিক করেছিলে তুমি?
আমাদের আমাদের আশেপাশের লোক এখানে মানসিক করলে খুঁটোই বাঁধা মানসিক করে, মানে পাঁঠাটা এখান থেকে নিয়ে যাবে, ওখানে যে মায়ের থানে খুঁটো গাড়া আছে, বড় খুঁটো গাড়া আছে, সেখানে নিয়ে যেয়ে খুঁটোই বেঁধে দেওয়া হবে দড়ি দিয়ে আর কি, দড়ি দিয়ে বেঁধে দেওয়া হবে, ওইটুকুই মানে মানসিক খুঁটোই বাঁধা।
হ্যাঁ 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 হুম খুঁটোয় বাঁধা মানসিক।
হ্যাঁ
যাই হোক, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
হ্যাঁ
ভালো লাগলো তোমার কথা। এটা দুনাইপুরে মা আছে প্রচুর জাগ্রত, মানে ভীষণ, আমরা খুব শ্রদ্ধা করি, ভক্তি করি, মাকে স্মরণ করি। সেই দুনাইপুরে পাঁঠা এই দাদা তোমার মানসিক করেছিল, একটাই ছিল নাকি তোমার ছাগল?
হ্যাঁ, একটাই ছিল।
তা সেই ছাগলটাকেও মানে সেই ছাগলটাকেও নিয়ে পালিয়ে যায় এই গোল থেকে, এই গোল থেকে তো এই গোল থেকে সেদিনকে রাত্রেবেলায়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাশের বাড়ি দাদার সঙ্গে কথা বলে এলাম, এই বাড়িতেও কিন্তু নিয়ে চলে যায়, মানে এই গোয়াল থেকে নিয়ে পালিয়ে যায়। কি ঘটেছিল একটু বলবে যে?
আমরা পিড়েতে শুয়ে আছি, এবার গোল যেরকম লাগায় সেরকম লাগিয়ে দিয়েছি, ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে এবার আমাদের যে পাঁটা আছে চুরি হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি।
আচ্ছা
পাশের বাড়ি আরো সব চুরি হয়ে গেছে, আমরা সব যেয়ে দেখছি কান্নাকাটি করছে।
হুম হুম
দিয়ে বাড়ি এলাম, দিয়ে আমাদের তখন দেখছি পাঁটাটা নাই, মানে পাঁটাটার নাম ছিল কালীরাম।
কালীরাম নাম দিয়েছিলে ছাগলটাকে?
হ্যাঁ, যে মা কালীর পাঁটা কালীরাম নাম ছিল।
হুম হুম
বাড়িতে এসে দেখছি না আমাদের পাঁটাটাও নাই, আমাদের পাঁটাটাও চুরি হয়ে গেছে। খোঁজ করেছিলাম বহু জায়গা, কিন্তু কোথাও।
হুম কিন্তু সে তো চুরি করে নিয়ে গেছে, আর খোঁজ করলে তুমি পাবে?
হ্যাঁ চুরি করে নিয়ে একসঙ্গে চুরি হয়েছিল ওই দুটো বাড়ি, আমাদের বাড়ি আর ওখানে একটা বাড়ি, আর আমাদের ওই পুকুরের ওই পারে একটা বাড়ি, মানে ছটা বাড়ি চুরি হয়েছিল।
মানে ছটা বাড়ি চুরি হয়েছিল,
মানে সাঁইত্রিশটা ছাগল ভেড়া নিয়ে গিয়েছিল।
সাঁইত্রিশটা
হ্যাঁ, তার মধ্যে বড় বড় খাসিও ছিল।
বড় বড় খাসিও ছিল, যার দাম মূল্য এখন অনেক বর্তমানে,
হ্যাঁ অনেক খাসিগুলো মোটামুটি কুড়ি পঁচিশ কিলো ওজনের ছিল খাসিগুলো। আমার পাঁঠাটাও ছিল মোটামুটি, আমার পাঁঠাটাও পনেরো ষোলো কেজি।
ওজনের পাঠা।
হ্যাঁ ওজনের পাঁঠা।
তা ভাই এইগুলো যারা করছে খুব খারাপ, কারণ এই বাড়িতে এই ঘরে কি আছে বলো? এই ঘরে, এই যে এই ঘরে এই দাদার কি আছে, কি আছে এই দাদার?
কিছু নাই, খাটিয়ে খায়,
হারানোরও, হ্যাঁ হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। কি কাজ করো তুমি?
আর মাঠে ঘাটে চাষবাস।
মাঠে ঘাটে চাষবাস করো। বোঝো, এই ঘর থেকে একটা ঠাকুরের পাঁঠা মানসিক করেছিল, সেই পাঁঠাটাকেও সেই রাত্রেবেলায় চুরি করে নিয়ে চলে যায়। হে বেশ আসি।
হ্যাঁ।
চলো এই আল ধরে আমি আবার যাব ওই পাড়াতেও। হ্যাঁ ওই পাড়াতেও চুরি হয়েছিল না? এই আল ধরে আমি যাব মাঠে মাঠে, ওই পাড়াতেও তোমার চুরি হয়েছিল কবাড়ি, যাই দেখি। আসি।
এ দেখো এই মাঠটা দেখো, মাঠটা এত বড়, মানে চোখের নজর আসবে না, মাইলকে মাইল দেখো শুধু এত বড় মাঠ, পুরো ফাঁকা একদম পুরো। তা চুরিগুলো কিরকম ভাবে হয়েছে দেখো, ওই যে ওইখানে একটা বাড়িতে চুরি হয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে ওইখানটায় চুরি হয়েছে, মানে ওই বাড়ির গরু ছাগল নিয়ে গেছে, এই বাড়ি নিয়ে গেছে, তার পাশের বাড়ি নিয়ে গেছে। এরা যারা চুরি করেছে মাঠের ধারে যারা, যাদের বাড়ি, হ্যাঁ মাঠের ধারে বাড়িগুলোতেই চুরি করে নিয়ে গেছে। তা দেখো এই মাঠটা পার করে তোমার একটা রাস্তা পড়ছে, যে রাস্তা তোমার বর্ধমান, কলকাতা, মুর্শিদাবাদ, কাটুয়া, নদিয়া সব জায়গা কানেক্ট করছে। গ্রামবাসীর ধারণা, আমার ধারণা, সাঁইত্রিশটা গরু ছাগল এই মাঠ দিয়ে সেই দিনকে ডাকিয়ে নিয়ে এসে এইখানে চারশো সাতে লোড করে দাঁড় করিয়ে ভরে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে চলে গেছে, কোন দিকে নিয়ে গেছে কেউ কিন্তু জানে না। সাঁইত্রিশটা গরু ছাগল ভেড়া মানে অনেকগুলো, তাই না? কোনো পাড়ার ভিতরে যদি ডাকিয়ে নিয়ে যায় কারো না কারো চোখে পড়ে যাবে, তাই তারা এই রাস্তাটা ব্যবহার করে। আমাদের যে পাড়া আছে ওই যে দেখতে পাচ্ছ সামনে, ওইখান থেকে সাঁইত্রিশটা গরু ছাগল ভেড়াকে ডাকিয়ে নিয়ে এসে এখানে চারশো সাথে লোড করে নিয়ে পালিয়ে গেছে। এইটা কিন্তু আমাদের ধারণা। আর কোনো পাড়ার ভিতরে নিয়ে গেলে কি আরো না কারো চোখে কিন্তু সেই দিনকে রাত্রে পড়ে যেত। তা এইভাবে সেই দিনকে চুরি করে নিয়ে চলে গেছে। তোমরা ভাববে যে বাহাদুর এই ভিডিওটা কেন বানাচ্ছে, এই ধরনের ভিডিও কেন আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, এই ধরনের ভিডিও দেখানোর কারণ আমাদের এই দিককার মানুষ খুব গরিব, দিন আনা দিন খাওয়া যে মানুষগুলো, সেই মানুষগুলোর সঙ্গে যদি এইরকম চুরি চাপটা হয় তাহলে মানুষগুলোর অবস্থা বলো কি হবে। আর তোমাদেরকে বলি, গতকাল পরশু এই ধরনের ঘটনা ঘটতে পারতো। আমি কিন্তু সেই দিনকে মানে পরশু দিনকে রাত্রে উঠি, তখন বাজে দেখি দুটো তিন চার এরকম বাজে। আমার বাড়িতে যে চারটে কুকুর আছে, সেই চারটে কুকুর তোমার চার জায়গা শুয়ে ঘুমায়। একটা কুকুর আমার গাড়ির উপরে এই ব্যাক সিটে শুয়ে ঘুমায়, একটা কুকুর বারান্দার কাছে ঘুমায়, একটা কুকুর গেটের কাছে ঘুমায়, আর একটা কুকুর তোমার জল ট্যাঙ্কি যে আছে আমাদের পাড়াতে পাঁচ হাজার লিটারের যে জল ট্যাঙ্কি সোলার সোলারে যেটা রোদ্দুর মধ্যে জল উঠে, সেই জল ট্যাঙ্কির গোড়াতে মানে পাশেই শুয়ে থাকে। চারটে কুকুর দেখি খুব জোরে ঢেকায়, চেঁচায়। আমি কিন্তু উঠে এসে বাইরে দেখি কতগুলো ছেলে গলার আওয়াজ পাচ্ছি, একটা সঙ্গে বাইকেরও আওয়াজ পাচ্ছি।
আমি আমার বন্ধুদেরকে ফোন করি, তারা ফোনে ফোনে সব সবাই সবাইকে কন্ট্যাক্ট করে, নিজের নিজের বাড়ির গেটের সামনে সবাই দাঁড়ায়। দাঁড়ানোর পর আমরা সারা রাত ধরে নিজের নিজের পাড়াতে রাতটা পার করি, মানে জেগে পার করি। তারা কিন্তু ভোর রাত্রে কোনো কিছু না পেয়ে চলে যায়। এবার তোমরা ভিডিওটা দেখো, আমি রাত্রে কিছু ছবি তুলে ধরে রেখেছি ক্যামেরার মধ্যে দিলাম, তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। বাংলাদেশের একটা ভিডিও আমার কাছে এসছে, সে গরু চুরি করেছে, কিভাবে গরু চুরি করে নিয়ে গেছে সেইগুলো বলছে। তা এই চোরের কথাটা শোনো, দেখো তোমরা শুনো। বলছে আমি গরু চুরি করি, গরু চুরি করে লাখ টাকা ইনকাম করি, মাসে লাখ টাকা ইনকাম করে। আর কিভাবে চুরি করে ওই আর কি, খোলামেলা পেলে তবেই চুরি করে নিয়ে চলে যায়, আর নালে নিয়ে যায় না। মানে বোঝো তাহলে। শোনো বাংলাদেশের এই চোরের কথা।
মাসে লাখ খানেকটা ইনকাম হয়। গরু দেখলে বাইরে থাকলে এমনি ঘোরাফেরা করলে চুরি করতে মন চায়, এই দু একটা করি। আর এমনি জেলেই তাই বেশিরভাগ মানুষের বাড়ির থেকে একটা দুইটা স্যার এই যদি ইয়া খোলামেলা পাই তাহলে নিয়ে আসি, আর যদি দৌড়ান দেয় তাহলে চলে আসি।
তা বলো, এই ছেলেটাকে কি বলতে হয়? আরে ভাই, ঈশ্বরকে ভয় পাও, সে আছে। ভালো কর্ম করো, ভালো কাজ করো, মানুষের সঙ্গে থাকো, অসহায়ের পাশে থাকো। ভাই, এই যে তুমি যে কাজগুলো করছো, এটা তোমাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যাবে, তুমি নিজেও জানো না। তাতে তুমি বাংলাদেশে চাই চুরি করো, আমাদের ইন্ডিয়াতে চুরি করো, চাই ওয়েস্ট বেঙ্গলে চুরি করো, চুরি কিন্তু তুমি করছো। আর চুরি বিদ্যা মহা বড় পাপ বিদ্যা। তাই বলবো ভাই, ঈশ্বরকে ভয় কর, ঈশ্বরকে ডর, কারণ সে মাথার উপর সব দেখছে। একদিন পাই টু পাই সব হিসেব তোকে দিতে হবে। তুই গরিব মানুষের ঘর থেকে, গোয়াল থেকে এই ধরনের চুরি করে নিয়ে গিয়ে বিক্রি করছিস। আজকে আবার বলছিস বড় মুখ করে যে এক লাখ টাকা মাসে ইনকাম করি। তাই এই ছিল। আর এই যে ওই করে, তা চলো, অনেক দূর যাওয়ার আছে, একটু বেরোবো। আর বাড়িও ঢুকলাম। তা চলো, গাড়ি রেডি, একটু দূরে যাব। যারা এই ধরনের কাজ করছো, আমি বারবার বলবো, কারণ এই ধরনের কাজ করো না। এই ধরনের কাজ হচ্ছে পাপ, আর পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। তোমরা নিজেও বুঝতে পারবে না যে তোমাদের মধ্যে কি হবে, তাই না? ঈশ্বর মানুষের উপর বিরাজ করে, তা সেই ঈশ্বরের সন্তান আমরা। ঈশ্বর আমাদেরকে মানব জন্ম দিয়েছে। মেহনত করো, পরিশ্রম করো, খেটে খাও ভাই, এর মতো শান্তি কোনো কিছু নেই। তা আমি বারণ করব যে ভাই, এই ধরনের কাজ করো না, কেউ তোমাদেরকে সাপোর্ট করবে না, লাথি মেরে দেবে একদম পুরো। তা চলো, এই ছিল আমার আজকে ভিডিও। তা আবার তোমার পরে ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা শেষ করবো এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আমি বাহাদুর দা, আপনজন। তা চলো, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।